নমস্কার, আপনারা দেখছেন করণদিঘি বার্তা। ধান ঝাড়তে গিয়ে মেশিনে হাত ঢুকে গুরুতর জখম হলো এক কৃষকের। এই দুর্ঘটনায় আহত ব্যক্তির ডান হাতটি চরম ক্ষতিগ্রস্ত হয়েছে। শনিবার দুর্ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার মাটিয়ানি গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন থ্রেশার মেশিনে ধান ঝাড়াই করছিলেন মাটিয়ানির কৃষক টঙ্কনাথ সিংহ। ধানের পাতাগুলো অন্যত্র উড়ে যাচ্ছিল। প্রতিবেশীদের অসুবিধার কথা মাথায় রেখে তিনি থ্রেশার মেশিনের সামনে বস্তা ধরেছিলেন। আচমকাই এই মেশিনে তার ডান হাত ঢুকে যায়, প্রচুর রক্তপাত হয়। পরিবারের লোকেরা টঙ্কনাথ সিংহকে উদ্ধার করে করণদিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন। তার ডান হাতটির অবস্থা সঙ্গীন হওয়াতে তাকে শিলিগুড়ি নিয়ে যাওয়া হচ্ছে।
চলো, উঠাও। চলো, চলো, আরো টানো। চলো, চলো। পারবো না। নিচে ঘুরতে না, ঠেঙ্গা দিয়ে ঘুরতে। স্যালাইন দিলে বলে কি, কি রে? কই স্যালাইন? ও গোপালদা,
তোমার নাম কি?
আমার নাম ধর্মরাজ সিংহ।
কি ঘটনাটা ঘটছিল?
ওই ঠেসারে ধান মারছিল, ধান মারতে ওই যেহেতু বাড়ির পাশে গ্রামের রাস্তার মধ্যে ধান মারছিল, তো ধানের ইয়েগুলো একটা বাড়িতে গিয়েছিল, ওই জন্য মানে উপরে একটা বস্তা ধরছিল, বস্তা ধরে বস্তাটা মানে ওখানে ভিতরে ঠেসারে লেগে যায় এবং টানে, ওটা টানার জন্য হাতটা ওখানে ঢুকে যায়, তারপর ওখানে হাতটা একটু মানে ইয়ে হয়েছে।
ক্ষতি হয়ে গেছে?
ক্ষতি হয়েছে।
মানে কতটা ক্ষতি হয়েছে?
মানে হাতের ওই ইয়েটা মোটামুটি ভালোই ক্ষতি হয়েছে।
আচ্ছা, রায়গঞ্জে কি, কোথায় নিয়ে আসলে? করণদিঘিতে?
হ্যাঁ, করণদিঘিতে নিয়ে এসেছিলাম।
করণদিঘি থেকে রেফার করলো?
হ্যাঁ, করণদিঘিতে রেফার করলো।
কোথায় নিয়ে যাওয়া হবে এখন?
এখন তো প্ল্যান আছে যে শিলিগুড়িতে নিয়ে যাবো।
মানে খুবই আঘাত লেগেছে?
হ্যাঁ, খুবই লেগেছে।
বাড়ি কোথায়?
ধনগাঁও।
ধনগাঁওতে। তোমার কে হয়?
আমার দাদা হয়।
দাদা। কি না?
কি রে, আমার টাকাটা কবে দিবি?
এভাবে কেউ টাকা চায়?
তো কিভাবে চায়?
কিভাবে চায় আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দাঁড়া। এবার টাকা দে।
ও, এভাবে চাইতে হয়?
দাঁড়া, এই নে তোর টাকা।